আমার প্রিয় নবম শ্রেণীর ভাই বোনেরা, তোমাদের সকলকে বেঙ্গলি উইথ মানসীতে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি মানসী। গতকাল তোমাদের সাথে আমি আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী উপন্যাসটি, তোমাদের পাঠ্য এই রাধারানী উপন্যাসটি বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আজ তারই কিছু এসিকিউ টাইপ কোয়েশ্চেন তোমাদেরকে আমি বলবো। ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো, এটাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ। আশা করছি উপকার হবে। তবে এবার শুরু করা যাক। তোমরা সঙ্গে একটা খাতা এবং একটা পেন নিয়ে নাও। এবার তবে প্রশ্নে ফেরা যাক। প্রথম প্রশ্ন লেখো। প্রথম প্রশ্ন ১, রাধারানী উপন্যাসটির লেখক কে ছিলেন? রাধারানী উপন্যাসটির লেখক কে ছিলেন? উত্তর হবে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, এবার পরের প্রশ্ন কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ও মৃত্যু সাল লেখো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ও মৃত্যু সাল লেখো। উত্তর হবে জন্ম 1838 খ্রিস্টাব্দের 26শে জুন এবং মৃত্যু 1894 খ্রিস্টাব্দে 8ই এপ্রিল। আবারও বলছি, জন্ম 1838 খ্রিস্টাব্দে 26শে জুন এবং মৃত্যু 1894 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল। লিখেছ? এবার তোমাদের তৃতীয় প্রশ্ন, রাধারানী বাংলা সাহিত্যের কোন ধারার অন্তর্গত? রাধারানী বাংলা সাহিত্যের কোন ধারার অন্তর্গত? উত্তর হবে উপন্যাস। আবারও বলছি, উত্তর হবে উপন্যাস, কারণ রাধারানী ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি জনপ্রিয় উপন্যাস। তোমাদের পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসটি কবে প্রকাশিত হয়? আবারও বলছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1887 খ্রিস্টাব্দে। উত্তর হবে 1887 খ্রিস্টাব্দে। তোমাদের পরের প্রশ্ন, রাধারানী কোথাকার রথ দেখতে গিয়েছিল? আবারও বলছি, রাধারানী কোথাকার রথ দেখতে গিয়েছিল? উত্তর হবে মাহেশের রথ দেখতে গিয়েছিল। উত্তর কী হবে? মাহেশের রথ দেখতে গিয়েছিল। পরের প্রশ্ন, রাধারানীর বয়স কত ছিল? রাধারানীর বয়স কত ছিল? উত্তর হবে একাদশ পূর্ণ হয়নি, মানে 11 বছর, 11 বছর আপ হয়নি, মানে 12 বছর হয়নি, তাই উত্তর হবে একাদশ পূর্ণ হয়নি। ঠিক আছে, এবার তোমাদের যেটা অপশন থাকবে সেই অনুযায়ী লিখবে। তোমাদের যদি অপশনে দেওয়া থাকে যে একাদশ পূর্ণ হয়নি, তাহলে তোমরা দেবে একাদশ পূর্ণ হয়নি। আর যদি 11 লেখা থাকে তোমরা 11-তে টিক মারবে। যদি এমসিকিউতে এই প্রশ্নটা পড়ে তবে তোমরা এটাই বলবে। ঠিক আছে।
তোমাদের পরের প্রশ্ন, রাধারানীর মা জ্ঞাতির সাথে মামলায় কোথায় হেরে গিয়েছিল? রাধারানীর মা জ্ঞাতির সাথে মামলায় কোথায় হেরে গিয়েছিল? উত্তর হবে হাইকোর্টে। কোথায় হেরেছিল? উত্তর হবে হাইকোর্টে। মানে রাধারানী মা মোকদ্দমা করে হাইকোর্টে জ্ঞাতির সাথে মামলায় হেরে গিয়েছিল। ঠিক আছে, এর পরের প্রশ্ন, রাধারানীদের জ্ঞাতি পেশায় কী ছিলেন? পরের প্রশ্ন, রাধারানীদের জ্ঞাতি পেশায় কী ছিলেন? উত্তর হবে ডিক্রিদার। উত্তর কী হবে? ডিক্রিদার। ঠিক আছে, তারপরে প্রশ্ন, ডিক্রি শব্দের অর্থ কী? আবারও বলছি, ডিক্রি শব্দের অর্থ কী? অর্থাৎ ডিক্রি শব্দের অর্থ হলো বিচারকের হুকুম। কি? বিচারকের হুকুম। ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন কি, রাধারানীদের কত টাকার সম্পত্তি ছিল? আবারও বলছি, রাধারানীদের কত টাকার সম্পত্তি ছিল? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসেছে। উত্তর হবে 10 লক্ষ টাকার। তাহলে উত্তর কী হবে? 10 লক্ষ টাকার। ঠিক আছে, এরপরে প্রশ্ন, রাধারানীর মা হাইকোর্টে হেরে যাবার পর কোথায় আপিল করেছিল? আবারও বলছি, মনোযোগ দিয়ে শোনো, রাধারানীর মা হাইকোর্টে হেরে যাবার পর কোথায় আপিল করেছিল? তোমাদের উত্তর হবে প্রিভি কাউন্সিলে। কী হবে? প্রিভি কাউন্সিলে, মানে হাইকোর্টের ওপরে। ঠিক আছে, সুপ্রিম কোর্ট যেটাকে বলে, সেই সুপ্রিম কোর্টটাকে এক প্রকার মনে হয় বলে প্রিভি কাউন্সিল। ঠিক আছে, এবার তারপরে প্রশ্নে ফেরা যাক। তারপরে প্রশ্ন হলো, রাধারানীর মা কিসের বিনিময়ে প্রিভি কাউন্সিলে আপিল করেছিল? প্রশ্নটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবে, এই প্রশ্নটা খুব ঘোরালো প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে কি, রাধারানীর মা কিসের বিনিময়ে প্রিভি কাউন্সিলে আপিল করেছিল? কিসের বিনিময়ে করেছিল? সমস্ত অলঙ্কারাদি বিক্রয় করিয়া। রাধারানী মায়ের যা অলঙ্কার ছিল সেই অলঙ্কারগুলো বিক্রি করিয়া প্রিভি কাউন্সিলে আপিল করেছিল। তাহলে তোমরা উত্তর পেয়ে গেলে, রাধারানীর মা কিসের বিনিময়ে প্রিভি কাউন্সিলে আপিল করেছিল? উত্তর হবে সমস্ত অলঙ্কারাদি বিক্রয় করিয়া। ঠিক আছে, পরের প্রশ্ন, রাধারানী কোন ফুল তুলে মালা গেঁথেছিল এবং কেন গেঁথেছিল? প্রশ্নটা কি, রাধারানী কোন ফুল তুলে মালা গেঁথেছিল এবং কেন গেঁথেছিল? তোমরা সবাই জানো রাধারানী বনফুল তুলে মালা গেঁথেছিল। তাহলে এর উত্তর হবে রাধারানী বনফুল তুলে মালা গেঁথেছিল কারণ তার মায়ের জন্য পথ্য কিনতে হতো। ঠিক আছে, তার মায়ের খুব অসুস্থ হয়ে গেছিলো, তার মা খুব অসুস্থ হয়ে পড়েছিল, তার মায়ের জন্য ওষুধ লাগবে, সেই জন্য রাধারানী বনফুল তুলে মালা গেঁথেছিল কারণ তার মায়ের জন্য ওষুধ কিনতে হতো। ঠিক আছে, এবার তোমাদের পরের প্রশ্ন, রাধারানী বনফুলে মালা গেঁথে কোথায় বিক্রি করতে গিয়েছিল?
আবার কি বলছি, রাধারানী বনফুলের মালা গেঁথে কোথায় বিক্রি করতে গিয়েছিল? তোমাদের উত্তর হবে মাহেশের রথের মেলায়। উত্তর কী হবে? মাহেশের রথের মেলায়। ঠিক আছে? তোমাদের তারপরে প্রশ্ন, বৃষ্টির কারণে পথঘাটে অবস্থা কেমন ছিল? তোমাদের তারপরের প্রশ্ন, বৃষ্টির কারণে পথঘাটের অবস্থা কেমন ছিল? উত্তর হবে কি? অন্ধকার, কর্দময় ও পিচ্ছিল। তার উত্তর কী হবে? অন্ধকার, কর্দময় ও পিচ্ছিল। ঠিক আছে? তাই পরের প্রশ্ন কি, যে রাধারানীর বনফুলের মালাটি কেউ কেনেনি কেন? পরের প্রশ্ন, রাধারানীর বনফুলের মালাটি কেউ কেনেনি কেন? কারণ বৃষ্টিতে মেলা ভেঙে গিয়েছিল। কারণ কি? বৃষ্টিতে মেলা ভেঙে গিয়েছিল, এটাই হচ্ছে উত্তর। তাহলে প্রশ্ন কি, রাধারানীর বনফুলের মালাটি কেউ কেনেনি কেন? উত্তর হবে একটাই, কারণ বৃষ্টিতে মেলা ভেঙে গিয়েছিল। ঠিক আছে? তারপরে প্রশ্ন, রাধারানী যেই বনফুলের মালাটি বুকে জড়িয়ে রেখেছিল সেই মালাটির দাম কত ছিল? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পড়ে এই প্রশ্নটা, যে রাধারানী যেই বনফুলের মালাটি গলায় জড়িয়ে রেখেছিল, মানে বুকে জড়িয়ে রেখেছিল, সেই মালাটির দাম কত ছিল? উত্তর হবে 1 পয়সা। কী হবে? 1 পয়সা। তাহলে রাধারানী যেই বনফুলের মালাটি বুকে জড়িয়ে রেখেছিল সেই মালাটির দাম কত ছিল? উত্তর হবে 1 পয়সা। ঠিক আছে? তো তারপরে প্রশ্ন, কে গা তুমি কাঁদো? এর উক্তিটির পরিপ্রেক্ষিতে রাধারানী ওই অচেনা লোকটিকে কি উত্তর দিয়েছিল? আবারও বলছি, কে গা তুমি কাঁদো? এই উক্তিটির পরিপ্রেক্ষিতে রাধারানী ওই অচেনা লোকটিকে কি উত্তর দিয়েছিল? কি উত্তর দিয়েছিল? আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নেই, কেবল মা আছে। কি উত্তর দিয়েছিল রাধারানী? যে আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নেই, কেবল মা আছে। ঠিক আছে? তারপরে প্রশ্ন, রাধারানীর বাড়ি কোথায় ছিল? আবারও বলছি, রাধারানীর বাড়ি কোথায় ছিল? উত্তর হবে শ্রীরামপুরে। উত্তর কী হবে? শ্রীরামপুরের। পরের প্রশ্ন, অপরিচিত লোকটি কিভাবে বুঝেছিল যে রাধারানী বালিকা? আবারও বলছি, অপরিচিত লোকটি কিভাবে বুঝেছিল যে রাধারানী বালিকা? উত্তর হবে কথার স্বর শুনে। উত্তর কী হবে? কথার স্বর শুনে। পরের প্রশ্ন, অপরিচিত লোকটি রাধারানীর কাছ থেকে কী কারণ দেখিয়ে ফুলের মালা কিনতে চেয়েছিল? অপরিচিত লোকটি রাধারানীর কাছ থেকে কী কারণ দেখিয়ে ফুলের মালা কিনতে চেয়েছিল? উত্তর হবে বাড়ির ঠাকুরকে পরানোর জন্য। উত্তর কী হবে? বাড়ির ঠাকুরকে পরানোর জন্য। ঠিক আছে? তারপরে প্রশ্ন, অপরিচিত লোকটি কী কারণে মালা কিনতে পারেনি বলে রাধারানীকে জানিয়েছিল? ভালো করে শুনবে, অপরিচিত লোকটি কী কারণে মালা কিনতে পারেনি বলে রাধারানীকে জানিয়েছিল? উত্তর হবে রথের হাট বৃষ্টির কারণে শীঘ্রই ভেঙে গিয়েছিল বলে। উত্তর কী হবে? রথের হাট বৃষ্টির কারণে শীঘ্রই ভেঙে গিয়েছিল বলে। ঠিক আছে, তারপরে প্রশ্ন, অপরিচিত লোকটি রাধারানীকে বনফুলের মালা স্বরূপ কত টাকা বলে মূল্য দিয়েছে বলে জানিয়েছে? আবারও বলছি, অপরিচিত লোকটি রাধারানীকে বনফুলের মালা স্বরূপ কত টাকা মূল্য দিয়েছে বলে জানিয়েছে? উত্তর হবে 4 পয়সা। তাহলে প্রশ্নটা কি হচ্ছে? অপরিচিত লোকটি রাধারানীকে বনফুলের মালা স্বরূপ কত টাকা মূল্য দিয়েছে বলে জানিয়েছে? উত্তর কি হবে? 4 পয়সা। ঠিক আছে, তারপরে প্রশ্ন, এ কি, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে, কে কাকে এ কথা বলেছিল? আবারও বলছি, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে, কে কাকে এ কথা বলেছিল? উত্তর হবে রাধারানী অপরিচিত লোকটিকে এ কথা বলেছিল। আবারও বলছি, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে, কে কাকে এ কথা বলেছিল? উত্তর হবে রাধারানী অপরিচিত লোকটিকে এ কথা বলেছিল। ঠিক আছে, পরের প্রশ্ন, রাধারানীকে অপরিচিত পুরুষ ব্যক্তিটিকে যে পয়সা দিয়েছিল তা চকচক করছিল কেন? রাধারানীকে অপরিচিত পুরুষ ব্যক্তিটি যে পয়সা দিয়েছিল তা চকচক করছিল কেন? উত্তর হবে কারণ ওগুলো পয়সা নয়, টাকা ছিল। উত্তর কী হবে? কারণ ওগুলো পয়সা নয়, টাকা ছিল। মানে রাধারানীকে ওই লোকটি পয়সা দেয়নি, টাকা দিয়েছিল। ঠিক আছে, এবার যদি প্রশ্ন হয় রাধারানীকে অপরিচিত পুরুষ ব্যক্তিটিকে যে রাধারানীকে অপরিচিত পুরুষ ব্যক্তিটি যে পয়সা দিয়েছিল তা চকচক করছিল কেন? উত্তর হবে কারণ ওগুলো কোনো পয়সা নয়, টাকা ছিল। ঠিক আছে, পরের প্রশ্ন, রাধারানীর পরিবার মতো কয়টি কাপড় ছিল? আবারও বলছি, রাধারানীর পরিবার মতো কয়টি কাপড় ছিল? উত্তর হবে 2টি। প্রশ্ন কি? রাধারানীর পরিবার মতো কয়টি কাপড় ছিল? উত্তর হবে কয়টি। ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এই প্রশ্নটা বারবার আসে, তোমরা এটা একবার স্টার মার্কস দিয়ে রাখতে পারো, আমাদের বেলায় অনেকবার এই প্রশ্নটা পড়ে। ঠিক আছে, এবার পরের প্রশ্ন, রাধারানীর প্রদীপ জ্বালাতে বিলম্ব হয়েছিল কেন?
পরের প্রশ্ন কি? রাধারানীর প্রদীপ জ্বালাতে বিলম্ব হয়েছিল কেন? উত্তর হবে কারণ ঘরে তৈল ছিল না, চালের খড় পাড়িয়া চকমকি ঠুকে আগুন জ্বালাতে হয়েছিল বলে। উত্তরটা কী হবে? কারণ ঘরে তৈল না থাকায় চালের খড় পাড়িয়া চকমকি পাথর ঠুকিয়া আগুন জ্বালাতে হয়েছিল বলে। ঠিক আছে, বা প্রশ্ন তোমাদের পড়তে পারে রাধারানী প্রদীপ জ্বালাতে বিলম্ব হয়েছিল কেন? তোমাদের উত্তর এটাই হবে, কারণ ঘরে তৈল না থাকায় চালের খড় পাড়িয়া রাধারানী চকমকি পাথর টুকে আগুন জ্বালিয়েছিল, তাই বিলম্ব হয়েছিল। তোমরা সম্পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে, সম্পূর্ণ বাক্যে উত্তর লিখলে নাম্বার বেশি হয়। এমসিকিউর জন্য না, আমি এসিকিউর জন্য বললাম, ঠিক আছে? তোমাদের পরের প্রশ্ন, সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে, উক্তিটির বক্তা কে, কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল? আবারও বলছি, সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে, উক্তিটির বক্তা কে এবং কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল? উক্তিটির বক্তা হলো রাধারানী মা। রাধারানী মা এখানে অপরিচিত লোকটিকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল। ঠিক আছে, তোমাদের প্রশ্ন পড়তে পারে যে সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে, উক্তিটি কে উক্তিটি কার, এটাও তোমাদের প্রশ্নে পড়তে হয়। তখন তোমাদের প্রশ্নের উত্তর এটাই হবে, উক্তিটি হচ্ছে রাধারানী মায়ের। কাকে বলেছিল না, রাধারানী মা ওই যে আমাদের অপরিচিত লোকটি এসেছিলো তাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল রাধারানীকে। ঠিক আছে, এরপরের প্রশ্ন হচ্ছে রাধারানীদের কুটিরের নিকট কার কাপড়ের দোকান ছিল? আবারও শোনো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, বারবার পড়ে। রাধারানীদের কুটিরের নিকট কার কাপড়ের দোকান ছিল? হবে পদ্মলোচন সাহার। শুনছ? হবে পদ্মলোচন সাহার। তাহলে রাধারানীদের কুটিরের নিকট কার কাপড়ের দোকান ছিল? পদ্মলোচন সাহার। ঠিক আছে, এবার পরের প্রশ্ন, পদ্মলোচন কোন কাপড় রাধারানীর জন্য নিয়ে এসেছিল? আবারও বলছি, পদ্মলোচন কোন কোন কাপড় রাধারানীর জন্য নিয়ে এসেছিল? উত্তর হবে কুঞ্জদাস শান্তিপুরের কাপড়। উত্তর কী হবে? কুঞ্জদাস শান্তিপুরের কাপড়। এই প্রশ্নটা বারবার পড়ে, এটা ইম্পর্টেন্টের মধ্যে রাখতে পারো তোমরা। আবারও বলছি প্রশ্নটা আমি, পদ্মলোচন কোন কাপড় রাধারানীর জন্য নিয়ে এসেছিল? উত্তরটা হবে কুঞ্জদাস শান্তিপুরের কাপড়। ঠিক আছে, তোমাদের পরের প্রশ্ন, পদ্মলোচন সাহা রাধারানীর বাবার কাছ থেকে 4 টাকার কাপড়ে কত টাকা মুনাফা নিত? আবার শুনবে প্রশ্নটা, পদ্মলোচন সাহা রাধারানীর বাবার কাছ থেকে 4 টাকার কাপড়ে কত টাকা মুনাফা নিত? উত্তর হবে 8 টাকা 12.5 আনা। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা কি? পদ্মলোচন সাহা রাধারানীর বাবার কাছ থেকে 4 টাকার কাপড়ে কত টাকা মুনাফা নিত? উত্তরটা হবে 8 টাকার কাপড়ে 8 টাকা 12.5 আনা মুনাফা নিত। তাহলে কি পদ্মলোচন সাহা রাধারানী বাবার কাছ থেকে 4 টাকার কাপড়ে কত টাকা মুনাফা নিত? উত্তর 8 টাকা 12.5 আনা। ঠিক আছে, তোমাদের পরের প্রশ্ন, পদ্মলোচন সাহা অপরিচিত লোকটির কাছে কত টাকার কাপড় বিক্রি করেছিল? উত্তর হবে 8 টাকা 14.5 আনা। আবারও বলছি, পদ্মলোচন সাহা অপরিচিত লোকটির কাছে কত টাকা কাপড় বিক্রি করেছিল? উত্তর হবে 8 টাকা 14.5 আনা। এই প্রশ্ন দুটো গুলিয়ে যেতে পারে, তাই এই প্রশ্ন দুটো বারবার পড়বে। প্রশ্নটা কি? পদ্মলোচন সাহা অপরিচিত লোকটির কাছে কত টাকায় কাপড় বিক্রি করেছিল? উত্তর হবে 8 টাকা 14.5 আনা। তার আগের প্রশ্নটা তোমরা দেখেছো, পদ্মলোচন সাহা বাবার কাছে 4 টাকার কাপড়ে কত টাকা মুনাফা নিত? উত্তরটা ছিল 8 টাকা 12.5 আনা। আর পদ্মলোচন সাহা অপরিচিত লোকটির কাছে কত টাকার কাপড় বিক্রি করেছিল? উত্তরটা হবে 8 টাকা 14.5 আনা। এটা মাথায় রেখে দেবে, ঠিক আছে? পরের প্রশ্ন, মায়ের জন্য খাবার স্থান পরিষ্কার করতে গিয়ে রাধারানী কী দেখতে পেয়েছিল অথবা রাধারানী কী কুড়িয়ে পেয়েছিল? উত্তরটা হবে একটি টাকার নোট। মানে প্রশ্নটা কি? মায়ের জন্য খাবার স্থান পরিষ্কার করতে গিয়ে রাধারানী কী কুড়িয়ে পেয়েছিল? উত্তর হবে একখানা নোট, ঠিক আছে? আবার বলছি, মায়ের জন্য খাবার স্থান পরিষ্কার করতে গিয়ে রাধারানী কী দেখতে পেয়েছিল? একখানা টাকার নোট, মানে একখানা নোট, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। তোমাদের পরের প্রশ্ন, রাধারানী রচনাংশে অপরিচিত লোকটির নাম কি ছিল? প্রশ্নটা শুনে নাও, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। রাধারানী রচনাংশে অপরিচিত লোকটির নাম কি ছিল? উত্তর হবে রুক্মিণী কুমার রায়। উত্তর কী হবে? রুক্মিণী কুমার রায়। তাহলে প্রশ্নটা কি? রাধারানী রচনাংশে অপরিচিত লোকটির নাম কী ছিল? উত্তর হবে কি? রুক্মিণী কুমার রায়, ঠিক আছে? তারপরে প্রশ্ন এবং আমাদের শেষ প্রশ্ন, রাধারানীরা রুক্মিণী কুমারের নোটটি না ভাঙিয়ে তুলে রেখেছিল কেন? প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, পারলে স্টার দিয়ে রেখো। রাধারানীরা রুক্মিণী কুমারের নোটটি না ভাঙিয়ে তুলে রেখেছিল কেন? উত্তর হবে তাহারা দরিদ্র হতে পারে কিন্তু লোভী নয়। উত্তর কী হবে? তাহারা দরিদ্র হতে পারে কিন্তু লোভী নয়। তাহলে প্রশ্ন কি? রাধারানীরা রুক্মিণী কুমারের নোটটি না ভাঙিয়ে তুলে রেখেছিল কেন? উত্তর হতে হবে কারণ তাহারা দরিদ্র কিন্তু লোভী নন, ঠিক আছে? আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমি যেহেতু এই চ্যানেলে নতুন, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার কথাবার্তা যদি আমার বাচনভঙ্গি কোনো রকম আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন। আমি জানি আমার অনেক ভুল ত্রুটি আছে, অনেক কিছু অসুবিধা আপনাদের হবে, তা ভুল ত্রুটিগুলো মার্জনা করিবেন। আর যদি আমার আলোচনাতে আপনাদের কোনো উপকার হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।